হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বীফ বিরিয়ানি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে জলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছে। জলটা ফুটে উঠেছে, এখন দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা চাল। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। এখন চালটা 90% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবে। প্রায় আধ ঘন্টা পর হাঁড়ির ঢাকনাটা খুলে চালটা একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় চালটা 90% সিদ্ধ হয়ে গেছে। এখন ভাত থেকে ফ্যান ঝরিয়ে আলাদা করে নিচ্ছে। ভাত থেকে ফ্যান ঝরিয়ে আলাদা করে নেওয়া হয়ে গেছে। এখন চুলোর মধ্যে একটি প্রেশার কুকার বসিয়ে দিয়েছে আর তার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছে 4টে ডিম। এই 4টে ডিম সিদ্ধ করে নেবে। ডিম 4টে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন খোসা ছাড়িয়ে নিচ্ছে। ডিমের খোসা ছাড়িয়ে আলাদা করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছে মাংস, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা ভালোভাবে মাংসের সঙ্গে মিক্স করে নিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছে। অন্যদিকে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা আলু। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে হালকা লাল করে নেবে। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিল। দিয়ে দিচ্ছে অল্প একটু জাফরং। জাফরংটাও আলুর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। সমস্ত আলু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি বোলের মধ্যে তুলে নিচ্ছে আলুগুলো। সমস্ত আলু কড়ার মধ্যে থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। দিয়ে দিচ্ছে আরও প্রয়োজন মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এখন তেল ঝরিয়ে কিছুটা পেঁয়াজ অন্য একটি পাত্রের মধ্যে তুলে রাখছে।
তারপরে বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিল আগে থেকে সিদ্ধ করে রাখা মাংস। মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে তেল আর পেঁয়াজের সঙ্গে। তারপরে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন, আদা রসুনের পেস্ট। নুন আর আদা রসুনের পেস্টটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে মাংসের সঙ্গে। তারপরে অ্যাড করে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিয়ে দিল। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে এই সময় মাংসটা কষিয়ে নিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর 2 চামচ জিরে মরিচ। কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে মরিচটাও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে মাংসের সঙ্গে। তারপরে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। তারপরে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে পাউডার বানিয়ে রাখা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা মাংসের সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা আলু। আলুর পিসগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছে নেড়ে চেড়ে। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে আবারও অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছে গোটা গরম মশলা। সমস্ত কিছু একবার নেড়ে চেড়ে নিচ্ছে। এই সময় সমস্ত আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে 250 গ্রাম লিকুইড দুধ আর গোটা গরম মশলা। এখন লিকুইড দুধটা ফুটিয়ে নেবে। অন্যদিকে বিরিয়ানিটা লেয়ার দিয়ে নেওয়ার পালা, তার জন্য একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল, যাতে করে ভাতটা নিচে থেকে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিচ্ছে আগে থেকে রান্না করে রাখা ভাত। প্রথমেই হাঁড়ির মধ্যে কিছুটা ভাত বিছিয়ে দেওয়া হয়ে গেলে ভাতের উপর থেকে দিয়ে দিচ্ছে আগে থেকে কষিয়ে রাখা আলু আর মাংস। তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছে লিকুইড দুধ, দিয়ে দিচ্ছে গোলাপ জল আর জাফরান, দিয়ে দিচ্ছে ঘি। আবারও উপর থেকে ভাতের লেয়ার দিয়ে দিচ্ছে। আবারও দিয়ে দিচ্ছে আগে থেকে কষিয়ে রাখা মাংস আর আলু, পেঁয়াজের বেরেস্তা, লিকুইড দুধ।
তারপরে অ্যাড করে দিচ্ছে গোলাপ পানি আর জাফরান মিক্স করা জল, দিয়ে দিল ঘি। তারপরে আবারও উপর থেকে ভাতের লেয়ার দিয়ে দিল। আবারও সেম প্রসেসে যেমন আগে লেয়ার দিয়েছিল দিয়ে দিল। আর দিয়ে দিল 4টে সিদ্ধ করে রাখা ডিম। এখন বিরিয়ানিটা দমে বসাবে, তার জন্য হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 মিনিটের জন্য বিরিয়ানিটা দম দিয়ে নেবে। বিরিয়ানিটা প্রায় 10 মিনিট দমে রাখার পর এখন বিরিয়ানিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আপনারা যদি বাড়িতে পারফেক্টভাবে বিরিয়ানি রেসিপি বানাতে চান তাহলে আজকের রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন। আজকের বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর সবশেষে আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।